আজকে ঘুম থেকে উঠে একটা সারপ্রাইজ।
না, হাইটা আসতে বলছিলাম, দৌড়ায় না।
তোমাদের ভাইয়ার জন্য একটা কম্বো সেট অর্ডার দিছিলাম আমি, সেটা চলে আসছে। শাড়িটা অনেক বেশি সুন্দর। আপু, ভাইয়া, বাবু সবাই আসছে, সবাই এখানে বসে আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো ঘুমের মধ্যে আমার বৃষ্টির শব্দে ঘুম ভাঙে হঠাৎ করে, কারণ আমি জানি পাখিগুলো আমি বারান্দায় একদম সামনে রাখছি, তো বৃষ্টিতে ওরা ভিজে যাবে, এই টেনশনে হচ্ছে আমার ঘুম ভেঙে যায় বৃষ্টি আসার সাথে সাথে। তো ঝড়ও আসছিল আর কি, তো পাখিগুলোর সাথে সাথে হচ্ছে সাইডে সরাই রাখি। ওদের প্রতি আমার অন্যরকম ভালোবাসা। আমি না সরাইলেও প্রতিদিন এখান থেকে হচ্ছে খালা এসে সরায়, যে আর কি ঘর ঝাড়ু দিয়ে মোছে সে খালা প্রতিদিনের যে কাজ করে চলে যায় আর কি, যে আমাদের বাসায় থাকে না সে। আর আমি দেখতেছিলাম যে পরিবেশটা এত বেশি সুন্দর। পাখিগুলো সরানোর পরে আমি একটু ঘুমাই, তারপরে আলিশা উঠে যায়। তো আলিশাকে নিয়ে বারান্দায় আসি, এটা মনে হয় সকাল 6টার দিকে। তারপরে ওকে পাখিগুলো দেখাচ্ছিলাম যে দেখো পাখিগুলো কি করতেছে, কারণ ও আবার একটু পরে ঘুমায় যাবে, তাই ওর সাথে একটু টাইম স্পেন্ড করতেছিলাম, কারণ একটু পরেই ঘুমাবে। মা মেয়ে একসাথে সুন্দর একটা সকাল, একটা সুন্দর একটা মুহূর্ত কাটালাম আর কি। তারপরে আবার দুজন মিলে ঘুমাইছি।
আজকে ঘুম থেকে উঠে একটা সারপ্রাইজ হচ্ছে ডিজিটাল কিচেন থেকে আপু আমার জন্য এত কিছু নিয়ে আসছে। দেখো আজ খুলে দেখাই। ওয়াও, খিচুড়ির চেহারাটা তো অনেক সুন্দর হয়েছে,
এই আপনার ড্রেসের সাথে।
আমার ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে, দেখছো আপু? আপু, ভাইয়া, বাবু সবাই আসছে, সবাই এখানে বসে আছে। দেখাও একটু সবাইকে। আর কি কি নিয়ে আসছে আমি দেখাই। এখানে সবকিছু কিন্তু তোমরা পাবা ডিজিটাল কিচেনে। এখানে আছে হচ্ছে জালি কাবাব, না কাবাব এটা, আচ্ছা চিকেন কাবাব। এখানে আছে হচ্ছে দুধ পুলি, তারপরে এখানে আছে হচ্ছে মাংস। এটা কি মাংস? মুরগির মাংস। আর এটা হচ্ছে, আচ্ছা দুইটাই মুরগি, সেম মাংস, দুই বক্সে নিয়ে আসছে আপু, দেখো দুইটা বক্স ভরা। তারপর এখানে আছে ভর্তা, শুটকি ভর্তা, ওয়াও। আর এখানে আছে আমড়ার আচার। এত কিছু যে আপু কেমনে পারে। আবার দেখো সালাদও নাকি নিয়ে আসা লাগে। এটা কি অর্ডারের জিনিস যে সালাদ নিয়ে আসছো তুমি আমার জন্য? মনে হয় না যে আমি অর্ডার দিছি এই জন্য সবকিছু নিয়ে আসছে। যাই হোক, মুক্তাপু কালকে আসছে, প্রায় আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। মুক্তাপু আমার জন্য কিন্তু বানায় না চা, আমার জন্য দিছো? আচ্ছা দাও তাহলে, দিছো যখন তাহলে খাই এক কাপ। তারপরে হচ্ছে আপুর এই খাবারগুলো খাবো, কিন্তু আগে আমি কাবাবটা ট্রাই করব। বিসমিল্লাহ। কাবাবটা অনেক মজা। আপুর হাতের সব রান্নাই আমার অনেক বেশি ভালো লাগে। আর কেন যে আমার এত ভালোবাসে, কেন যে এমনি এমনি আমার জন্য এত এত রান্না করে নিয়ে আসে আপু, এটা আসলে সত্যি বড় বোন থাকলে মনে হয় এরকমই হয়। আমাদের কোনো বোন নাই, বড় ছোট কোনো বোনই নাই, কিন্তু এই আপুই এখন আমার হচ্ছে বড় বোন।
অনেক মজা হয়েছে, অনেক কাবাবটা। তোমার কাছ থেকে আমার রান্না শিখতে হবে, বুঝছো? আর শেখা লাগবে না, তুমি আছো না, তুমি রান্না করে খাওয়াবা, শেখাতে দরকার নেই, আপু সারা জীবন রান্না করে খাওয়াবে। এরপর আমি পুলিটা খেয়ে দেখবো যে এটা কেমন। আজকে এই ব্লাউজ দুইটা বানানো হবে, এটার হচ্ছে এটা। তো এখন দেখতেছি আমরা কোনটায় পা ফাতা দেওয়া যাবে। পা ফাতা দিব একটায়, আর একটা হচ্ছে নর্মাল রাখবো। তারপরে এগুলো শুট হচ্ছে কালকে করবো শাড়ির। এটাও আমার প্রমোশনের জন্য, এটাও দুইটাই এক পেজ থেকেই আসছে দুইটাই। কালকে হচ্ছে এগুলো শুট করব। একটা পার্সেল চলে আসছে, কিন্তু আমার কোনো আইডিয়া নেই এটার মধ্যে কি। শাড়ি, ওয়াও, তোমাদের ভাইয়ার জন্য একটা কম্বো সেট অর্ডার দিছিলাম আমি, সেটা চলে আসছে। এটা বার্থডে উপলক্ষে আমি অর্ডার দিছিলাম, কিন্তু এটা আজকে আসছে। এখানে সব কিছু আছে, আমি তোমাদের দেখাচ্ছি সব কিছু একটু পরে। এখানে আছে একটা ওয়ালেট, তারপরে এখানে আছে সানগ্লাস। আগে তোমাদের ভাইয়াকে দেখাইছি, তারপর এখন তোমাদের দেখাচ্ছি। এখানে আছে একটা ঘড়ি, এখানে আছে একটা পারফিউম বডি স্প্রে, এখানে আছে একটা গোলাপ, আর এখানে আছে একটা কার্ড লেখা I love you, আর এখানে আছে একটা কালো শার্ট, আমার ফেভারিট কালার, তোমাদের ভাইয়ারও ফেভারিট কালার। তুমি সবকিছু দেখছো, তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ, ভালো করে বলো। পছন্দ না হলে আমি এখনই ফেরত দিতাম। এই বিল্লু, কি করো তুমি? হ্যাঁ, তো শাড়িটা ভাবছিলাম যে আজকে শুট করতে পারবো না, কালকে করব, কিন্তু মুক্তাপুর ব্লাউজ কমপ্লিট হয়ে গেছে বানানো, এই যে। তো এখনই হচ্ছে আমি রেডি হব, রেডি হয়ে এটা শুট করে ফেলবো। আমি রেডি হইতে হইতে মুক্তাপুর এটা হাতে কাজ হয়ে যাবে কমপ্লিট, জাস্ট এই যে হুক লাগানো বাকি। তো এখন হচ্ছে আমি রেডি হইতে বসবো। আর বাইরে ভালোই সানলাইট আসছে, এখন বাজে 5টা, তো অবশ্যই সন্ধ্যার আগে আমরা শুট শেষ করতে পারবো, যেহেতু একটা শাড়ি শুট শুধু। আর আমাদের খালা এসে ঘর ঝাড়ু দিয়ে তারপর দেখো পাখিগুলারে কই রেখে গেছে ওই কোনায়। আমি পাখিগুলারে আমার চোখের সামনে রাখি, আর খালা এসে কোনায় রাখছে। তবে খালা অনেক ভালো, অনেক সুন্দর কাজ করে, অনেক সুন্দর করে মুছে গেছে বারান্দা, পুরো বাসা। কিন্তু আবার পাতা পড়ছে, যেহেতু এখানে অনেক গাছ। আর মাশাআল্লাহ এই ফুলটা দেখো ফুটছে। তারপরে এখানে কাঠগোলাপগুলো, ওয়াও মাশাআল্লাহ।
আর এখানে আমি দুইটা বোতল দিছিলাম। আর কালকে হচ্ছে খালাকে দিয়ে এগুলো সব ঝাড়াবো। খালা যে এসে কাজ করে সে হচ্ছে দুই কাজ করে প্রতিদিন, কাপড় চোপড় ধোয় আর হচ্ছে ঘর ঝাড়ু দিয়ে মোছে। তো মাঝে মাঝে কাপড় চোপড় না ধোয় অন্য কাজও করাই, কারণ কাপড় চোপড় তো ডেলি থাকে না। আর অন্য অন্য কাজ তো আন্টি করে, বাদ বাকি কাজ যে পার্মানেন্ট যে আন্টি থাকে সে।
এরপরে আমি রেডি হতে বসে পড়ি। আর এখানে মুক্তাপুর সাথে কথা বলতেছিলাম, কারণ মুক্তাপু আমার ব্লাউজ সেলাই করতেছে আর সাথে আমার সাথে গল্প করতেছে। তো আরেকটা শাড়ি হচ্ছে কালকে শ্যুট করব। এখন প্রতিদিনই শাড়ি শ্যুট থাকে, তো তোমরাও তোমাদের পেজে শ্যুট করানোর জন্য কিন্তু অবশ্যই আমাদের বায়োতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, বা হচ্ছে হোয়াটসঅ্যাপ বায়োতে দেওয়া যে নাম্বার সেটা হোয়াটসঅ্যাপে নক করতে হবে।
রেডি হয়ে গেছে। আজকে একদম লাল টুকটুকে লিপস্টিক দিছি। এদিকে সানলাইটটা চলে যাচ্ছে, কিন্তু মুক্তাপুর এখনো ব্লাউজে দুইটা হুক লাগানো বাকি। ও দুইটা লাগানো হলে আমি রেডি হবো। কানের দুল খুলে ফেলছি, এখন হচ্ছে এমনি কানের দুল পরবো শাড়ির সাথে। কেমন লাগতেছে আজকে লিপস্টিকটা, কালারটা ডিফারেন্ট, অবশ্যই কমেন্ট করে জানাবা। এখন আমি জাস্ট ওয়েট করতেছি, মুক্তাপুর হয়ে গেলেই আমি শাড়িটা পরবো, তারপরে আমরা বাইরে বের হবো। রেডি হয়ে গেছি আমি, শাড়িটা অনেক সুন্দর করে পরছি, মুক্তাপু আমার সাথে হেল্প করছে। আজকে সামনে টুইস্ট করছি চুলে, তো সম্পূর্ণ শাড়িটা দেখতে পারবো নিচে যাওয়ার পরে। নিচে নামছি, কিন্তু দেখো সানলাইটটা গায়েব। কেমন লাগে? ছাদে যাবে তার চাইতে ছাদে এখন লাইটটা অনেক সুন্দর। আচ্ছা, মনটাই খারাপ হয়ে গেছে। আচ্ছা, সম্পূর্ণ শাড়িটা একটু দেখাও সবাইকে, শাড়িটা অনেক বেশি সুন্দর। এখন আমরা ক্যামেরা একটা সিনেমাটিক ভিডিও বানাবো। বলো।
ওই পাশ থেকে এই পাশে তাকাবো।
আচ্ছা, এ পাশ থেকে
Ready, 1 2 3।
হ্যাঁ, একটু লাগে বহুত তোর গায়ে একটু লাগে পাখির হাগড়ে বল, ওই দেখ ওই সাইডে পড়ছে।
এবার ঠিক আছে,
দেখছো, এটা লাক আমার কি যেন বলে
এখানে
এক্সপ্রেশন দিতে দিতে প্রতিদিনই তো শুট থাকে।
ব্যাকে
হ্যাঁ, হেঁটে আসবো, হেঁটে আসবো বলো।
হ্যাঁ, রেডি, 1 2 3। হাইটা আসতে বলছিলাম, দৌড়ায় না।
আর স্লো, তাহলে আমরা স্লো মোশনে হেঁটে আসো।
চলে কর।
রেডি? দাঁড়াও এক মিনিট। আসছি আমরা শুট শেষ করে, এখন আমরা উপরে যাচ্ছি। ইমা, জিহাদ ছুটে যায় কি করছে, শুট শেষ হওয়ার 2 মিনিট আগে যে ট্রাইপড নিয়ে দাঁড়াইছিল, তারপর ট্রাইপডটা খুলে ফেলছে, অনেক কিছু করছে।
লাইভ শেষ করলাম, আজকে লাইভ করলাম ফেসবুকে। চুলটা খুলছে, অনেক বেশি মাথা ব্যথা করতেছে, আর এর মধ্যে কারেন্ট চলে গেছে, এই জন্য লাইট কম, এখন জেনারেটর চলতেছে। আর আমি চেঞ্জ করবো আজকে একটু চুলে, মনে হয় আবার তেল দিব, প্রচুর মাথা ব্যথা করতেছে। সবাই কানের দুলটা অনেক পছন্দ করছে, এটা অনেক আগে কেনা সিটি সেন্টার থেকে। আবার চেঞ্জ করে মেকআপ টেকআপ রিমুভ করবো একদম সবকিছু। ভালোই লাগে এখন মাঝে মাঝে তোমাদের সাথে ফেসবুকে আড্ডা দিব, হ্যাঁ ইউটিউবে আসবো কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ, তখন তোমাদের সাথে ইউটিউবে আড্ডা দিব। ইউটিউবে তো প্রতিদিন ডেইলি ব্লগ পাওয়াই বলো একটা করে।
আপু দুপুরবেলা যে খাবার দিয়ে গেছিলো, আমি রাতের বেলা সেই খাবার খাচ্ছি। এত বেশি মজা হয়েছে খিচুড়ি। আপুর হাতের রান্না অনেক বেশি মজা, কাবাবটাও অনেক মজা ছিল, আর মুরগি মাংসটাও মজা ছিল, সব কিছুই তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমরা চাইলে কিন্তু সাভারের আশেপাশে যারা আছো, শুধুমাত্র সাভারের আশেপাশে, তারাই ডিজিটাল কিচেন থেকে খাবার অর্ডার করে নিতে পারো। আপুদের খাবার অনেক ভালো লাগে, আর আপু তো আমাকে অর্ডার করা ছাড়াও হচ্ছে পাঠায়। আর এখানে দেখো কত সুন্দর হাঁটতেছে মাশাআল্লাহ, আজকে আলিশা অনেক হাঁটছে। হ্যাঁ প্রপার পারে না, তারপরে চেষ্টা করে মাশাআল্লাহ। সবাই ওর জন্য মাশাআল্লাহ বলবা আর দোয়া করবা। এরপরে আমার হচ্ছে আরেকটা যেটা ব্লাউজ, যেটা আমি আগামীকালকে শ্যুট করব, সেটা মুক্তা আপু সেলাই করে রাখতেছে, যে যতদূর পারি ততদূর হচ্ছে করে রাখি, যাতে সকালবেলা উঠে কাজ না থাকে, আমি শ্যুটটা যাতে তাড়াতাড়ি ডে লাইট থাকতে থাকতে করতে পারি। কারণ হচ্ছে যদি এটা আগে বাগে যেহেতু হয়ে গেছে, কালকে আমরা একটা সুন্দর জায়গায় শ্যুট করতে যাব। এখন আমরা একটু দূরে দূরে শ্যুট করতে যাই প্রায়।
তো আজকে ষষ্ঠতম দিন 30 দিনের মধ্যে। আমি বলছিলাম আগামী 30 দিন তোমাদের নিয়ে আমি আমার নাইট টাইম স্কিন কেয়ার করব, তোমাদের জন্যই করা হচ্ছে। আজকে ঘুমাই গেছিলাম, এখন বাজে রাত 2টা, অলরেডি ঘুমাই গেছিলাম। আমি এতক্ষণ ব্র্যান্ড ওনারের সাথে কথা বলছি টানা 1 ঘন্টা। ভালো লাগছে অনেক আপুর সাথে কথা বলে।
ভাল লাগছে বিধায় 1 ঘন্টা কথা বলছি। এখন মেকআপ রিমুভ করবো মাইসেলার ওয়াটার দিয়ে। যে এতদিনের ব্লগগুলো দেখো নাই, আজকেই দেখতেছো নতুন, তাকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তুমি কিছু জানো না, আমি হচ্ছে যেহেতু তুমি নতুন আজকে আমাদের চ্যানেলে, আমরা ডেলি লাইফস্টাইল ব্লগ বানাই। আর আজকে হচ্ছে মেকআপ রিমুভ করতেছি এখন রাতেবেলা। আমি আগামী 30 দিন তোমাদের নিয়ে নাইট টাইম স্কিন কেয়ার করবো। আমি হচ্ছে রাতেবেলা একদমই আমার স্কিন কেয়ার করি না, যার জন্য আমার অনেক বেশি পিম্পল উঠে। তাই এই চ্যালেঞ্জটা আমি নিজে নিজেকে দিছি যে তোমাদের সাথে আমি শেয়ার করবো, দেখবো আমি পারি কিনা একটা না 30 দিন 30টা ব্লগ, আমি যেহেতু ডেইলি ব্লগ দিই, তো এক মাস আমি কোনো মিস না দিয়ে প্রতিদিন স্কিন কেয়ার করি কিনা। এই যে ভিডিও করবো দেখেই কিন্তু আজকে উঠছি যে আমার চ্যালেঞ্জ চলতেছে, তাড়াতাড়ি উঠি, উঠা স্কিনটা ভালোভাবে ক্লিন করে তারপর হচ্ছে ঘুমাইতে হবে। আজকে এই যে এখানে আবার 3-4টা পিম্পল উঠছে, এই যে এই সাইডে নাই, এই একটা দুইটা তিনটা, এই তিনটার জন্য আবার হচ্ছে ব্রণ প্যাচ লাগাইতে হবে। প্রতিদিন মেকআপ করতে হলে আসলে স্কিনে একটু প্রবলেম হয়, আর যেহেতু তার মধ্যে আমার স্কিনে প্রবলেম তো লেগেই থাকে। আর আমাদের এখানে একটা প্যাঁচা আছে, একটা ফালতু প্যাঁচা, তোমরা আমি শর্টসে আপলোড দিছিলাম, দেখছো কিনা জানি না, প্রায় আমাদের বারান্দায় আসে। আর এখানে অনেক ডাকাডাকি করে জোরে জোরে, একদম ভয় লাগে। এখনো ডাকতেছে বাইরে, চিল্লায় চিল্লায় ডাকে, বুঝি না রাতেবেলায় ওর কি হয় যে এত জোরে জোরে ডাকে। তো সুন্দরভাবে আমি মেকআপটা ক্লিন করতেছি, ও পুরো ফেসের শেষ, মেকআপ ক্লিন করা শেষ। এখন হচ্ছে ফেসটা ধুয়ে আসি আমি।
তো ফেস ধুয়ে চলে আসলাম, এখন একদম ভালো করে মুছে ফেলবো। তারপর হচ্ছে টোনার, আমার সিরামটা কই পাইছি, টোনারটা অবজার্ভ হবে, তারপর হচ্ছে আমি ভালো করে সিরামটা দিব। তখন ড্রেসিং টেবিলটা একটু গুছিয়ে ফেলি। তোমরা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখতেছো আজকে কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে, কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখতেছো। তারপর আমার ব্রণ প্যাচে আজকে নতুন প্যাকেট খুলতে হবে, কারণ আগেরটায় মাত্র একটা আছে, আমার আজকে আরো কয়েকটা লাগবে। তাই এই যে এটার মধ্যে ফুল এক প্যাকেটে সেই কয়টা থাকে আমি দেখাচ্ছি তোমাদের।
আজকে আমি কোনো ময়শ্চারাইজার দিব না, কারণ ময়শ্চারাইজার দিলে হচ্ছে ওই ব্রণ প্যাচটা ভালোভাবে লাগে না। টোনারটা অবজার্ভ হয়ে গেছে, এখন আমি সিরামটা দিব। এই সিরামটা অনেক ভালো, এটা একদম ওপেন পোর্সগুলো সব বন্ধ হয়ে যায়, ফেস অনেক বেশি সফট হয়। বাস পুরোটা হচ্ছে অ্যাবজর্ব হয়ে গেছে। এখন আমি প্যাচগুলো লাগাবো। এই আগে একটা আছে, ওইটা আগে দিয়ে নেই, আরেকটা আছে এখানে, আরেকটা আছে নাকের উপরে, এই তিনটাই আছে আপাতত। এখন সেটা রেখে দিব। তিনটা নাকের উপরে একটা, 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 তিনটা পিম্পল জাস্ট। এই ব্রণ প্যাচটা দিলে অনেক ভালো, সকালবেলা একদম দেখবে পেকে একদম ভিতরে সব কিছু বের হয়ে যাবে। শেষে আমার রাতের মতো স্কিন কেয়ার, জাস্ট একটু বডি লোশন দিব আর ঠোঁটে একটু লিপ বাম দিব, দিয়ে তারপর হচ্ছে আমি ঘুমাবো তাড়াতাড়ি করে। কালকে সকালে আমাদের বের হইতে হবে, একদম সকাল সকাল উঠেই ঢাকায় যাব কালকে একটু কাজে। লিপ বাম দিলাম, এখন ঘুমায় যাব। গুড নাইট সবাইকে।
Good morning. তো আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠছি। এখন হচ্ছে জাস্ট একটু ফ্রেশ হয়ে একটা ড্রেস পরে বের হবো, যেহেতু আমরা হচ্ছে কোর্টে যাবো তাই এত সাজগোজের দরকার নাই। বের হবো, তারপরে হচ্ছে আসবো। তো এসে তারপর আবার আমার শ্যুট আসতে আজকে হচ্ছে এই শাড়ির শ্যুট। এসে তারপর বিকালবেলা হচ্ছে এই শ্যুটটা করবো। এই জন্য আজকে একদম সকাল সকাল উঠছি তাড়াতাড়ি বের হওয়ার জন্য। তো এখন ফ্রেশ হয়ে আমরা তারপর হচ্ছে বের হয়ে যাবো।